ওদিকে কি করে যাচ্ছ সমানে?
কেন কি হয়েছে?
এইগুলো এখানে আসো, এগুলো দেখো বিছানার মধ্যে কি করে রেখেছে, এগুলো গুছিয়ে দাও।
কি করেছে গেছে মানে?
এই যে এই যে
সকাল থেকে উঠে দুবার গুছিয়েছি আমি, এবার তুমি গুছাবে।
ওগুলো গুছিয়ে করে দাও। কোথায় যাচ্ছ আবার?
ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, ঘুরতে ঘুরতে যাবে।
না গুছাও, আমি একটু পা লম্বা করে বসতেও পারছি না ঠিক করে। সারা বিছানার মধ্যে দেখো কি করে রেখেছে।
ওটাই তো বললাম, সকাল থেকে উঠে দুবার গোছানো হয়েছে। আমি এখন পাচ্ছি না, গোছাতে পারছো না, তুমি তো বিছানাতেই বসে রয়েছো।
তুমি তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ।
এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছি মানে কাজই করছি, ঘুরে বেড়াচ্ছি কোথায়?
এগুলো গুছিয়ে তুলে রাখো। ও এবার কত সময় লাগাবে
ইস, আমার নতুন আমার নতুন ক্লিপটা কি অবস্থা, কোথায় নিয়ে এসে রেখেছে, মানে কোনো ইয়ে নেই, কোনো ইয়ে নেই। কত দাম দিয়ে কিনেছি আমার এই ক্লিপটা, সত্যি বাবা। উফ। আর ফ্রিজের এটা এখানে কি করছে খেলনার মধ্যে কি করছে?
আমাকে জিজ্ঞেস করে লাভ আছে? আমি জানি না।
আরেকটা ব্যাট কোথায় গেল? আরেকটা ব্যাট এতগুলো টাকা দিয়েছে, ষাট টাকা নিয়েছে এই ব্যাটটা কিনেছি যে, কোথায় গেল? আর এই মোবাইলগুলো মোবাইলগুলো খারাপ হয়েছে, শুধু ব্যাটারিটা নষ্ট হয়েছে, কোথায় কোথায়? সব খেলনার মধ্যে, সেগুলো সেটাও খেলনার মধ্যেই ঢুকাতে হবে।
ওগুলো আর চলবে না, ওগুলো এখন থ্রি জি, ওগুলো থ্রি জি ফোন, এখন আর থ্রি জি ফোন চলে না।
ওটাই তো বলছি, সেগুলো খেলনার মধ্যে। থ্রি জি হোক আর ফোর জি, কথা বলা নিয়ে কথা, কথা বলার চেঁচাবো না।
চেঁচাচ্ছ কেন?
সকাল থেকে উঠে কন্টিনিউ খেটে যাচ্ছি খেটে যাচ্ছি, এখনো পর্যন্ত এই দেখো স্নান করতে পারিনি, আমার চুলের কি অবস্থা।
সকালে করেছো তো, কভার করে।
ভাল লাগে না আমার, আর ভালো লাগে না আমার এইসব ইয়ে করতে। একটা খেলনার দশটা টুকরো, ভালো লাগে না আমার আর।
দেখো কত খেলনা, কত
আমার যেন দেখলেই আমার জ্বর আসে আমার এখন এগুলো। বাবারে
খেলনা বেশি নয়, একটাকে দশ ভাগ করেছে।
সত্যি বাবা, তোমার মতনই হয়েছে তোমার মেয়ে, সত্যি এইরকম।
খেলনা পেতামই না আমরা।
বাবারে বাবা, তুমি কিনে দিয়েছো ওই ছোট ছোট খেলনাগুলো। গরু, খরগোশ, গরুটার কি অবস্থা করেছে দেখো, সত্তর টাকা না ষাট টাকা নিয়েছে গরুটা, দেখেছো? আর দেবো, আর দেবো কিনে, আর দেবো না কিনে।
কোথাও গেলেই তো তুমিই তো এ করো, ওটা চাইছিল ওটা চাইছিল কিনে দাও।
ভাবলাম বাচ্চা মানুষ যাক, আমরা তো আর সেরকম ছোটবেলায় খেলনা ফেলনা নিয়ে খেলতে পারিনি।
ও আমরা খেলতে পারিনি ছোটবেলায়, ওকে দাও, ও খেলবে।
হ্যাঁ,
ও তো আনবে, এনে সেই দিনই রাতে সমস্ত ভেঙে চুরে শেষ করে দেবে।
ওই জন্যই তো দেওয়া। এই যে খুন্তি, কড়াই, উনান, ঢাকনা, এই ঝাঁঝরি হাতা সব কিনেছে, এগুলো দিয়ে কি করে? ওই আবার ফ্রিজের এটাকেও বাদ দিচ্ছে না, এটাকেও বাদ দেয় না সত্যি বাবা। আর তুমি আমাকে দিয়েই করাবে, তুমি একটুখানি নিয়ে গোছাও না বাবা।
একটু যে গুছিয়ে দেবে একটু হাতে হাতে, সেটা করো না। আমার সারাদিন আমি এদিকে রান্না বান্না করবো, ঘর পুছবো, বাসন মাজবো, আবার এদিকে এই এর এর সংসারের কাজও করবো তোমার মেয়ের। এখনো পর্যন্ত আরো খেলনা বেরোচ্ছে। বাবারে বাবা, গোছাতে গোছাতে এই এক আবার হাতা বেরিয়েছে, দেখো হাতা, খুন্তিটা মনে হয় তো হারিয়ে দিয়েছে। কি আর বলবো, তোমার মেয়ের সংসারও সামলাও, এদিকে আমার সংসারও সামলাও, সমস্ত কিছু আমাকেই করতে হয়। দুটো সংসার একসাথে সামলাচ্ছি। মায়া দেওয়া তো তোমার হয় না, সারাদিন শুধু বলে যে আমি কি করি আমি কি করি, ওইদিকেও আবার ছড়িয়ে রেখেছে কুচো কাঁচা জিনিস।
হুম।
ওই বাবারে। আর এদিকে কি সুন্দর ব্যাগটা কিনে দিয়েছি, এখন খেলনার ব্যাগ হয়ে গেছে, এটা আর পরে না, আর নেবে না।
তো খেলবেই তো এখন, কি করবে না হলে?
সেই সেই তো সেই তো তুমি তো লাই দিয়ে রেখেছো। দাও দাও, আমার কি আমার কি আবার আরো বেরিয়েছে যে কেরান না কি কারান কিনে দিয়েছিলে, হ্যাঁ ক্রেন, এই ক্রেনের এই টুকরো টুকরো করেছে।
ক্রেন ক্রেন।
আরেকটা ব্যাগ কোথায় রাখলো?
দেখো এখন কত সুন্দর পরিষ্কার পরিষ্কার লাগছে, না হলে কেমন লাগছিল।
সেই তো সেই তো আমাকেই গুছাতে হয়েছে। তুমি কি আর গুছিয়েছো? তুমি গোছাও।
তুমিই তো বলো ওগুলো নিয়ে খেল,
হ্যাঁ, আমি সবসময় বলি খেলার জন্য, সবসময় বলি খেলতে, এখনো তো এগুলো রয়েছে।
খেলতে বললেই তো বার করে বসে থাকবে সব।
থাক, এগুলো বিছানাতেই থাক, আমি আর পারছি না করতে, আমি স্নান করতে যাবো, জল চলে যাবে, তারপর স্নান হবে না। বিছানা কি নোংরা, সে।